তো গাইস আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন হয়েছি। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের একটি sub station, electric sub station. তো এখানে কিন্তু 11 কেভি ইনডোর ফিডার আছে, এছাড়াও 33 কেভি ইনডোর ফিডার আছে, এছাড়াও আউটডোর ফিডার আছে। তো এখানে হচ্ছে আমাদের একটি ট্রান্সফরমার, এটি হচ্ছে আমাদের 11 কেভি ট্রান্সফরমার এটা, আর যেটা 33 কেভি ট্রান্সফরমার সেটা বাইরে। তো আজকের যে বিষয়বস্তুগুলো থাকবে এই বিষয় সংক্রান্ত তথ্য নিয়ে আজকে আপনাদের কিছু কথা বলবো। যারা সার্ভিস স্টেশনে জব করেন তাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো আশা করি যারা শিখতে ইচ্ছুক তারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো এখানে কিছু ওয়্যার আছে, এগুলো কিন্তু সবই স্টিকেবল। তো এই ওয়্যার দিয়ে এখানে স্যার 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 আওয়াজ করে, ঠিক আছে? এখানে স্যার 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 আওয়াজ করতেছে আর স্পার্ক করতেছে। আর দেখুন কিভাবে করে গ্লাসটা কিন্তু কাঁপতেছে স্পার্ক করার জন্য। দেখুন এটা কিন্তু অনেক কাঁপতেছে। তো এটি ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে বলতে পারছি না, কিন্তু এখানে বাস্তব চোখে বেশ ভালোই কাঁপতেছে। তো এটি মূলত কিন্তু এই গ্লাসটা কারেন্টে কাঁপাচ্ছে, ঠিক আছে? তো এটি আমরা কিছুদিন আগে একটা ভিডিও আপনাদের সামনে আপলোড করেছিলাম, সেটি হচ্ছে এটি কিভাবে এখানে যে আগুন ধরতো, খালি বারবার আগুন ধরে যেত, যেহেতু এখানে 33 কেবির লাইন, এই আগুন ধরাটা কিভাবে আপনারা সমাধান করতে পারেন এই বিষয়ে একটি আমি কিন্তু আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করেছিলাম। তো এটা আপনাদের সাথেও শেয়ার করেছিলাম, যদি কেউ জেনে থাকেন অবশ্যই জানাবেন। তো কিছুদিন আগে পল্লী বিদ্যুৎ থেকে ইঞ্জিনিয়ার আসছিলেন এবং কৃতি এনার্জি ব্যাগ থেকে ইঞ্জিনিয়ার আসছিল। আসার পরে তারা এখানে ইনসুলেশন করে দিয়ে গেছিলো, দেখতে পাচ্ছেন এই যে ব্ল্যাক কালার ইনসুলেশন করা। তো এই ইনসুলেশন করে দিয়ে যাওয়ার কিছুদিন পরে থেকে আবারও এই যা তা তাই মনে করেন যে এই যে আবার এখানে স্পার্ক করতেছে, এই জায়গায় কিন্তু স্পার্ক করতেছে। আর এছাড়াও আবার যে গ্লাস আগে কাঁপতো না, হ্যাঁ কাজ করে দিয়ে যাওয়ার পরে তার 4 দিন পরে আবার এটা কাঁপা শুরু হয়ে গেছে। আর স্পার্কটা করতেছিল ওই ভিতরে, আমি একটু দেখাই জুম করে, আশা করি দেখতে পারবেন। এই ভিতরে স্পার্ক করতেছে, এই যে। তো দেখুন কিছুক্ষণ পর পর কিন্তু ওই যে বাড়ি মারতেছে কারেন্টে, এই যে এখান থেকে দেখা যায়। তো এটি কিন্তু সিটি থেকে মূলত এই স্পার্কটি করতেছে আর এই গ্লাসটাকে কাঁপাচ্ছে। তো এরকম ভাবে যদি এরকম স্পার্কিং করে তো সেক্ষেত্রে কিন্তু দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। যেহেতু এখানে 33 কেভি লাইন, তো দেখতে পাচ্ছেন এটি কিন্তু 33 কেভি ইনডোর বিসিবি প্যানেল, ঠিক আছে? এটা কিন্তু 33 KV indoor BCB panel. So এখানে কোনো প্রকার হেলামো করলে চলবে না। যদি আপনাদের এখানে কোনো প্রকার ত্রুটি হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা আগে এগুলো সমাধান করবেন। আর এগুলো মেরামত করেছিল তারা কিভাবে সেটা আমি বলি। তারা এটা মেরামত করেছিল জাস্ট ইনসুলেশন লাগাই দিয়ে গেছে, ইনসুলেশনটা করে দিয়ে গেছে। আর হচ্ছে তারা হিটার বসাই দিয়ে গেছিলো। এই যে এইগুলো হচ্ছে হিটার, দুই পাশে দুটো হিটার। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সিলভার কালারের যেটি আছে সেগুলো কিন্তু হিটার। তো তাদের কাজগুলো আলহামদুলিল্লাহ আমরা আগে পরে করেছিলাম, খুব সুন্দরই কাজ আছে। কিন্তু এইখানে বারবার এই নিয়ে মনে হয় 7বার কাজ করা হয়েছে। তো 7বার কাজ করার পরে থেকেও কিন্তু এখানকার যে সমস্যাটা আমরা সমাধান করতে পারছি না। তো এই পাশে ঠিক করলে সমস্যা দেখাচ্ছে এই সাইডে, আবার এই সাইডে ঠিক করলে আবার দেখা যাচ্ছে এই সাইডে, আবার অনেক সময় দেখা যাচ্ছে দোনো সাইডেই কিন্তু সমস্যাটি হয়। এই একদিক দিয়ে ইনপুট হয়েছে, আরেক দিক দিয়ে তো আউটপুট হয়েছে। তো বন্ধুগণ, এখন আপনারা যারা আছেন বিশেষজ্ঞ, আমার ভিডিওগুলো দেখেন, তারা চাইলে কমেন্ট করতে পারেন, যে মন্তব্য দিতে পারেন যে আসলে এই সমস্যাটা কেন হচ্ছে এরকম, আর এটা হওয়ার কারণটা কি। এটা যদি কারো জানা থাকে অবশ্যই আপনারা আমাদের জানাবেন। তো আপনাদের উপর ডিপেন্ড করে হয়তো আমরা আবারও কাজ করব, দেখা যাক আপনাদের যে জানানোটা কাজে আসে কিনা আমাদের। আর এটা আগে আরও অনেক বেশি স্পার্ক করতো, এটা আবার কালার করে দেওয়া হয়েছিল। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কালার করে দিয়েছে, কালার স্প্রে মারা। তো এই কালার করার কারণে মনে করেন যে অনেকটাই কমে গেছে, স্পার্ক করাটা অনেকটাই কমে গেছে। নাহলে পুরো সবগুলো সিটি পিটি দিয়ে কিন্তু এরকম স্পার্ক করতো, তো এখন অনেকটাই কমে গেছে। আর এদিকে আছে হচ্ছে আমাদের 33 কেবি, সরি 11 কেবি। এদিকে সব এগুলো যা আছে সবই 11 কেবি। আর এগুলো থেকে প্রত্যেকটা ফিডার থেকে এক একটা করে কিন্তু ট্রান্সফরমার লাইন দেওয়া, ট্রান্সফরমার চলতেছে। 4টা বিল্ডিংয়ের ট্রান্সফরমার আছে। তো এই 4টা বিল্ডিংয়ের জন্য 4টা ট্রান্সফরমার বসানো। তো দেখতে পাচ্ছেন ওই যে আমাদের জানলা দিয়ে দেখা যাচ্ছে যে এই যে এই সাইডে যে ট্রান্সফরমারটা আমি সর্বপ্রথমে দেখাইলাম, এই যে এই ট্রান্সফরমারটা, এই যে এরকম বড় বড় ট্রান্সফরমার, এটা তো ওপেন ট্রান্সফরমার, আর ওগুলো অয়েল ট্রান্সফরমার, ওগুলো অনেক বড় বড় ট্রান্সফরমার। তো এগুলো কিন্তু সম্পূর্ণ এইখান থেকেই লোড দেওয়া আছে। তো আমি যদি চাই এখানে যদি এই যে অফ সুইচ আছে, এই অফ সুইচের চাপ দিয়ে কিন্তু আমি অফ করে দিতে পারি, তাহলে কিন্তু ওইখানকার পুরো বিল্ডিংয়ের লাইন কিন্তু ডিসকানেক্ট হয়ে যাবে। কেমন প্রায় কত হাফ কিলোমিটার দূরে আর কি লাইনটা নিয়ে যাওয়া, এত দূর মাটির নিচ দিয়ে খনন করে মেশিন দ্বারা পরে আমরা লাইনটি টানাইছিলাম।
তো বন্ধুগণ, যেটা আরেকটি বিষয়, এখানে আর কিছু কিছু জিনিস আছে, সেটি হচ্ছে ভিসিবি। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভিসিবি দিয়ে লাইনগুলো ইনপুট এবং আউটপুট করা। আর ও যে এই কোনারটা দিয়ে শুধুমাত্র ইনপুট হয়েছে, এই যে এখানে যে ভিসিবিটা দেখতে পাচ্ছেন এইটি দিয়ে শুধুমাত্র ইনপুট হয়েছে। আর এটা ব্যতীত বাকি যে পাঁচটা আছে, সরি চারটা আছে, এই চারটে কিন্তু আউটডোর ফিডার, ঠিক আছে। এখান থেকে ইনপুট হয়েছে আর এগুলো দিয়ে কিন্তু আউট হয়েছে। আমাদের ওইখান থেকে লাইনটা, এই পাশের থেকে লাইনটা সরাসরি চলে আসছে আমাদের ইনপুট ফিডারে, ঠিক আছে। ভিসিবি ইনডোর ফিডারে চলে আসছে। আর ইনডোর ফিডার থেকে আমাদের আউটডোর ফিডার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটাতে এলো আউটপুট হয়েছে। আর বন্ধুগণ, অনেক সময় আপনাদের যে ভিসিবিটি আছে, ভিসিবি টিপ করে, তো এই টিপগুলো কীভাবে ছুটাবেন সেটাও আজকে আমি আপনাদেরকে শিখাই দিই। এই যে ভিসিবিগুলো আছে, বড় বড় বা ছোট যে ভিসিবি থাক না কেন, এই ভিসিবির পূর্ণরূপ হচ্ছে আপনার ভ্যাকুয়াম সার্কিট ব্রেকার, ঠিক আছে। তো এই ভিসিবির পূর্ণরূপ হচ্ছে ভ্যাকুয়াম সার্কিট ব্রেকার। আর যখন এটার আপনার চার্জ শেষ হয়ে যাবে বা চার্জ থাকবে না, যেরকম দেখতে পাচ্ছেন চার্জিং এখানে দেখাচ্ছে হলুদ, তখন কিন্তু সাদা হয়ে যাবে। আর চার্জ দিবেন হচ্ছে এটা দিয়ে, এটা দিয়ে পুশ করতে হবে আর উঠাতে হবে, পুশ করতে হবে আর উঠাতে হবে, ঠিক আছে। যখন এরকম পুশ করবেন আর উঠাবেন তখন হচ্ছে আপনার এটা চার্জ হবে। চার্জ হওয়ার পরে আপনি যখন আবার এই যে এখানে ট্রিপে চাপ দিবেন, তখন তো লালটা মানে ট্রিপ, আর ক্লোজে চাপ দিলে এই যে সবুজটা এখানে চাপ দিলে মনে করেন যে আপনার টিপটা ছুটে যাবে, এই আর কি। তখন আপনাদের এখান থেকে লাইনগুলো আবার আউটপুট হবে আর এই মিটারগুলো সব চলতে থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মিটার দিয়েও হ্যাঁ, তো টিপটা এইভাবে আর কি ছুটে যায়। তো এই ছিল আজকের এই ভিডিওটি। তো এখন হচ্ছে আমার এক জায়গায় কাজে যেতে হবে, যার কারণে ভিডিওটি আর পুরো করতে পারলাম না। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।